আমারে বিয়া করবি না নাই ওহনো ক, নাই তা খয়াল বা মোহন ক কইলাম।
এই যে শুনো, আমি বাইরে যা লই পরে জানাইতেছি তোমারে।
বাড়িত গিয়া না ওহনে বাইতে ক, কবুল ওহনো ক, কবুল ক, কবুল ক,
আমি কবুল সবুল কবুল হইতাম না, আমি হেন্দে যামুগা।
কবুল ক। তুই যাই তার যা, তুই এনে আর লাগবো, এনে আর লাগবো, যা।
কি কবুল এখানে আমারে কও, আমার বিয়া করতে লাগবো তোমার।
হ্যাঁ আমি গাঞ্জা খাইছি, দুটার আমি এক লগে বিয়া করি, যা তোর হেন্দে উঠতাম না, আমি হেন্দে উঠবাম।
আয়া
তো যাও, হ্যাঁ ধরবো তোমারে, যাও।
নারসান তু আয়ো আয়ো।
এই যে কই যাও তুমি? আমার বিয়া করে যাও, কবুল করে যাও, আসো।
কুন্ডা থয়ে কুন্ডারে বিয়া করো, মাথা দিয়ে কাম করতেছে না আমার।
আমি কিছু না পড়ছাছি,
এই তোরা তোকে বাপ মারা ভাড়ার বাসতে বাড়ি বের কথা দেওয়ার লিগা তোরা গেলে গুর করে দেছ।
না আমি আমার বাবা মা লাগবো না, আমি ঠিক আছে।
আমার বাপ মার ইজ্জত আছে। হ্যাঁ আমার বাপ মার ইজ্জত আছে, নাই তো না তাহলে আমি কামটা করাই লই যাম।
বিয়া করবা আমারে, বাবা মার ডাকে কি করুম?
তে বে করবা তুমি, তে বাপ মার ডাক্তার কিয়া? তেরি হেডা বালা না, হেডা বালা না, বে আমারে করো, হেডা বালা না।
আমি তো দেখতে আছি দুটো তো একদম খারাপ না, কোনটা কোনটা করবাম?
আমি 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 আদো আদো আমি আসি না, আমি আসি। আর যদি কো আমি বালা না হেডাই বালা, তো তোমার পিন্ডা খয়ালাম এটা খোয়াইতে খোয়াইতে।
বিয়া আমারে করতে লাগবো তোমার, তুমি এদিকে আও।
ও আমি কি করি, শালার জ্বালায় তো বাঁচতাছি না।
কি হইছে বন্ধু?
তুই কই যাইছ? তোর জ্বালা পালাই গেছিন
আমি তো তলদা আইলাম। কে কি হইছে? সর্বনাশ, এন্দা মাইল খোড়া ভাই দাও মাইল খোড়া কে তুমি মাত দে।
দুই দিন ধরে না আটকে রাখছে, বাইর যাবার দে না।
2 দিন ধরে আটকাই রাখছে কে লিগা?
হ্যাঁ দেখে লেহক আমার বিয়া করেন দেয়, লেহক আমার বিয়া করেন তো কোন দিদা ফার মেরে কুলুম গালে আলবো।
এই যে কি একটারে বেরিয়ে তোর চোখে, তোমার জামাইয়ের অভাব,
জামাইয়ের অভাব না, আমার মস্তুরই লাগে, তার লিগে দাঁড়া রইছে আজকে 2 দিন ধরে।
তোমার কি অবস্থা?
আমার কিচ্ছু না, জিনিসটা লাগবো আমার, মালটা সেই লাগবো না তো পিন্ডা খোয়ালবাম।
হ্যাঁ কি রূপ মধু পড়ছে রও আমি দেখতাছি, দেখতাই কোনো হান্দাই তো বাইরে হইছে না হে আগের মতন, এত পাগলা হইছে ওকে।
রূপ বাইরক চাই না বাইরক, জিনিসটা একটা ডাইরাই লাগবো আমার।
আমিও কিন্তু মানতাছি না, যতক্ষণ তুমি আমার কবুল না করবে আমিও যাবো না, তোমারও যাইতে দিব না।
বন্ধু আমার বাসা
বাসান যাবো বাসান যাবো, কান্তা সরকে তুই মহিলা মানুষের মতন। হ্যাঁ
এ আসতাম আমি
কাম করি হেরা দুইজন দুই সাইডে জানা আই ইন্দা হাতার ভাইরা ভার হই ইন্দা।
কোন যা ডুব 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 ডুব।
ইস, আজকে পাইলাম না মস্তুরে, মস্তুর বন্ধু লয়ে গেল গা। আরে দিন দেখুম তো লক্ত পামু, ওরে আমি লগে করে নিয়ে যাবো, তখন দেখুম ওর বন্ধু করতে গায়।
সর্তা রে সর্তা, আজ লয়ে গেলে গা তোর বন্ধুরা বাঁচাইলে। আর একদিন যদি মস্তুর দত্তারি উলুমটা জাগাত বয়াম যাই তার রজে নিলে যা যা।